নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আবারও একটা নতুন রেসিপি। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে আর আপনারা দেরি করছেন কেন? বানিয়ে ফেলুন চটজলদি এই রেসিপিটা। আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যদি যে কোনো মাছের লেবু অথবা ভিনিগার দেন তাহলে মাছের যে আষ্টে গন্ধ সেটা কিন্তু চলে যায়। এবার আমরা মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এমনভাবে মাছটাকে মাখাতে হবে যাতে খুব সুন্দরভাবে মাছের গায়ে মশলাটা লেগে যায়। মাছটাকে যখন আপনারা ম্যারিনেট করবেন তখন কিন্তু অবশ্যই হাত দিয়ে মাখানোর চেষ্টা করবেন। চামচ দিয়ে মাছটাকে মাখাতে গেলে মাছের গায়ে ভালোভাবে মশলা ঢুকবে না। এবার আমরা মাছটাকে সাইডে রেখে মশলাটাকে বানিয়ে নেব। মশলার জন্য নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছুটা আদা, 4-5 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এটা ভালো করে পেস্ট করে নেব। মশলাটা কিন্তু আমাদের পেস্ট করা হয়ে গেছে। এবার এটা মাছের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই মাছের পরিমাণ বুঝে মশলাটাকে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম টক দই। এবার আমরা মাছ এবং মশলার সাথে খুব ভালো করে টক দইটাকে মাখিয়ে নেব। মাছটা আমাদের খুব ভালো করে মাখানো হয়ে গেলে মাছটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে করে মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এইভাবে আপনারা মাছ ভাজা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এদিকে আমরা একটা কিচেন তোয়ালের মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ মুসুরির ডাল। ডালটাকে যেহেতু ধোয়া যাবে না, তাই এই তাওয়ালের মাধ্যমে আমরা ডালটাকে ভালো করে এইভাবে ডলে ডলে ঘষে নেব। এইভাবে করে নিলে পরে আর কি ডালের গায়ে যে ময়লা অথবা ধুলো লেগে থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এখানে আমরা ডালটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার আমরা একটা ফ্রাই প্যানে ডালটাকে একটু ভেজে নেব। মিডিয়াম আঁচে জাস্ট ডালটাকে 2 মিনিটের জন্য গরম করে নেব। ডালটাকে এইভাবে একটু ভেজে নিলে পরে আর কি ডালের যে নরম ভাবটা আছে সেটা কিন্তু চলে যাবে। তো মুসুরির ডালটা এখানে আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর ডালটাকে আমরা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। ডালে কিন্তু মিহি পাউডার করার দরকার নেই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে ডালের সাথে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। ডালের মধ্যে কিন্তু আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। মাছের গায়ে যেহেতু মশলা দেওয়া আছে তার জন্য আমরা মাছটাকে এই ডালের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে মাখিয়ে নেব।
ডালটাকে এমনভাবে পোট করতে হবে যাতে মাছের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। সবগুলো মাছ আমরা একই রকমভাবে পোট করে নিচ্ছি। পোট করার সময় আপনারা যদি দুটো হাত ব্যবহার করেন তাহলে আপনাদের পোট করতে সুবিধা হবে। এই রেসিপিটা কিন্তু একদম মুচমুচে হবে আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। এই মাছটা যখন ভাজবেন তখন কিন্তু দারুণ একটা ফ্লেভারের গন্ধ বেরোবে আর পুরো কিচেনটা কিন্তু গন্ধে মমা করবে। আপনার কিচেনের পাশের রুমের লোকজন যদি থাকে তাহলে এই গন্ধ শুকে আপনার কিচেনে আসতে কিন্তু বাধ্য হবে। আমাদের এখানে সমস্ত মাছগুলো পোট করা হয়ে গেছে। এই পোট করে নেওয়া মাছগুলোকে কিন্তু আমরা ছাঁকা তেলে ভেজে নেব। তো এখানে কিন্তু আমি সবগুলো মাছ একই রকমভাবে পোট করে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এদিকে আমরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা কিন্তু অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। তেল আমাদের গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছ কিন্তু এক এক করে আমরা সবগুলো দিয়ে দিচ্ছি। দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লাল লাল করে মাছগুলোকে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। মাছ আমরা সাধারণত যেভাবে ভাজি সেইভাবে ভেজে নিলে পরেই হবে। আমি কিন্তু আপনাদের বারবার বলছি, মাছগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু তেলটাকে ভালো করে গরম করতে হবে। মাছগুলোকে আমরা এক পিঠ করে উল্টে দিচ্ছি। এই মাছগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রাখবেন। আপনারা যদি হিট বাড়িয়ে মাছগুলোকে ভাজেন সেক্ষেত্রে আপনাদের মাছগুলো পুড়ে যেতে পারে। মাছগুলোকে কিন্তু আমরা লাল লাল মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমরা এই ফ্রাই প্যান থেকে মাছগুলোকে তুলে নেব। আমার এই রেসিপিটা আপনারা যদি কেউ ট্রাই করেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও কিন্তু খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আমার ভিডিও।